Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র রাতের ব্যবহারে ছেলেদের চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করে নিতে পারবেন। বন্ধু, ছেলেদের ত্বক মেয়েদের ত্বকের থেকে অনেক বেশি শুষ্ক এবং রুক্ষ হয়ে থাকে এবং ছেলেদের ত্বক কিন্তু মেয়েদের ত্বকের থেকে অনেক বেশি মোটা হয়ে থাকে, যার ফলে মেয়েদের তুলনায় ছেলেদের ত্বকের যত্ন কিন্তু বেশি নিতে হয়। কিন্তু আমরা ছেলেরা আসলে আমাদের ত্বকে খুব বেশি যত্ন নিতে পারি না, বিভিন্ন কাজের চাপে বা অনেক সময় ব্যস্ত থাকার কারণে এটি হয়ে ওঠে না। তাই আজকে আমি আপনাদের মাঝে ছোট একটি টিপস দেখাবো, যেটি রাত্রেবেলা যদি আপনি তৈরি করে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চেহারা অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হতে পারবেন। বন্ধু, আসলে মেয়েদের মতো আমরা যখন ভারী মেকআপ নিতে পারি না, তার জন্য আমাদেরকে প্রাকৃতিক উপায় ব্যবহার করতে হয়। বন্ধু, আমরা যদি প্রাকৃতিকভাবে ফর্সা হতে চাই তাহলে আমাদেরকে প্রাকৃতিক কিছু উপাদান ব্যবহার করতে হবে। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে লেবু। এই লেবুতে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে, যা আমাদের চেহারা থেকে ডেড সেল দূর করে এবং চেহারাতে যদি কোনো কালো দাগ থেকে থাকে তাও দূর করবে এই লেবু। লেবুর রস আমাদের চেহারার জন্য খুবই উপকারী, কিন্তু এটি পরিমিতভাবে আমাদেরকে ব্যবহার করতে হবে। তাই আমি এখানে এই লেবুর রসটি বের করার জন্য এই লেবুর একটি ফালি কেটে নিচ্ছি। বন্ধু, আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কতটুকু পরিমাণ করে এবং কিভাবে ব্যবহার করতে বলি। এই লেবুর রসে ঠিক এইরকম করে কেটে নিয়ে আমি যখন এর মধ্যে লেবু দিয়ে দিব, তখন আপনাকে খেয়াল করতে হবে যে বাটিতে আপনি লেবুর রস নিচ্ছেন সেই বাটি পরিষ্কার কিনা। একটি পরিষ্কার বাটিতে কয়েক ফোঁটা লেবুর রস নেওয়ার পরে এর মধ্যে দিতে হবে হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, অ্যালোভেরা জেল ছেলে এবং মেয়ে সকল ত্বকের জন্য খুবই উপকারী। এই অ্যালোভেরা জেলে এমন কিছু ময়শ্চারাইজার থাকে যা আমাদের চেহারা ভেতর থেকে অনেক বেশি স্মুথ এবং গ্লোয়িং করে দেয়। তাই আমি এখানে একটা চামচের মতো এই অ্যালোভেরা জেল নিয়ে নিব। আমি শুধুমাত্র এটি আপনাদেরকে বানানোর প্রক্রিয়া দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার চেহারা অনুযায়ী এটি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এখানে আমি একটা চামচ এই লেবুর রসের মধ্যে একটা চামচ এই অ্যালোভেরা জেল দিয়ে নিচ্ছি। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে মধু। বন্ধু, এখানে আমি খাঁটি মানের মধু নেওয়ার চেষ্টা করেছি। আমি বাজার থেকে এখানে মধু নিয়ে নিয়েছি। আপনি চাইলে এখানে যে কোনো ভালো মানের মধু নিয়ে নিতে পারেন। যদি মধু খাঁটি হয় তাহলে কিন্তু খুবই ভালো হবে। এই মধুতে এমন কিছু উপাদান থাকে যা আপনার চেহারাকে ব্লিচ করতে অনেক সহায়তা করবে এবং আপনার ডেড সেলের ভেতরে যদি কোনো ময়লা জমে থাকে তা দূর করবে এই মধু। তাই আমি এখানে একটা চামচের মতো এই মধু নিয়ে নিচ্ছি। এবার আপনাকে যেটি করতে হবে, আপনার চেহারা যদি খুবই বেশি কালচে হয়ে থাকে এবং এটি যদি আপনি দুপুরবেলা ব্যবহার করতে চান তাহলে কিন্তু এর মধ্যে আপনি যে কোনো চালের গুঁড়া নিতে পারেন, যেটি ব্লিচ হিসেবে কাজ করবে। কিন্তু আমি যেহেতু এটি রাতের জন্য ব্যবহার করব তাই আমি এখানে চালের গুঁড়ো না দিয়ে এর মধ্যে দিয়ে নিব হচ্ছে গোলাপ জল।
এই গোলাপ জলে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চেহারা ভেতর থেকে গোলাপি ধারণ করার জন্য অনেক উপকার করে এবং এটি আমাদের চেহারার ভেতরে পৌঁছে গিয়ে আমাদের চেহারা ভেতর থেকে অনেক গোলাপি এবং উজ্জ্বল করে দেয়, যা খুব দ্রুত আমাদের চেহারা ফর্সাতে রূপান্তর করে। তাই আমি এখানে 2 থেকে 3 চা চামচের মতো এই গোলাপ জল নিয়ে নিব। আপনি খেয়াল রাখুন যে এই গোলাপ জল আসলে কিভাবে ব্যবহার করতে হবে। এই গোলাপ জল যদি আপনি দিয়ে প্রথমে যে কোনো তুলো বা কটন বারে আপনার চেহারা যদি ধুয়ে নিতে পারেন তাহলে কিন্তু খুবই উপকার হবে। আর যদি আপনি তা না করতে চান তাহলে আপনি এটি ব্যবহারের পূর্বে 10 থেকে 15 মিনিট পূর্বে আপনার চেহারা ঠান্ডা পানিতে ধুয়ে নেবেন, যাতে আপনার চেহারাতে কোনো ধরনের ধুলোবালি ময়লা না থেকে থাকে। এবার আপনাকে যেটি করতে হবে, এই চারটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এটি যখন ঠিক এইরকম একটি পানির মতো হয়ে যাবে, ক্রিমের মতো হয়ে যাবে, তখন আপনি এটি মেশানো বন্ধ করে দিবেন। এবার যেটি করতে হবে সেটি হচ্ছে, এই যে একটি পানির মতো হয়ে গেল, এই ক্রিমটি নিয়ে আপনি আপনার চেহারা ঠিক এভাবে ম্যাসেজ করতে থাকবেন। বন্ধু, এটি এমনভাবে ম্যাসেজ করবেন যাতে এই পানির অংশটি আপনার ডেড সেলের ভেতরে চলে যায়, এই লোম ছিদ্র দিয়ে ভেতরে চলে যায়। এটি যদি আপনার চেহারার ভেতরে চলে যায় তাহলে দেখবেন যে আপনার চেহারা ভেতর থেকে অনেক বেশি উজ্জ্বল করে দেবে। বন্ধু, এটি আপনি রাত্রেবেলা রেখে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিবেন। 1 থেকে 1.5 ঘন্টা পর আপনি যে কোনো হার্বাল ফেস ওয়াশ দিয়ে মুখটি ধুয়ে ফেলবেন। এভাবে যদি আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন অর্থাৎ একদিন পর পর 1 মাসের মতো করতে পারেন তাহলে কিন্তু আপনার চেহারা অনেক উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। বন্ধু, এটি আপনি নিয়মিত ব্যবহার করুন। নিয়মিত ব্যবহার করলে কেমন ফলাফল হয় তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এটি ব্যবহার করলে 100% আপনি কালো থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হতে পারবেন। বন্ধু, এটি ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।